নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। আজকে আমার ভিডিও যেই টপিকের ওপর করব সেটা হলো কুম্ভ রাশি দু হাজার চব্বিশ কেমন যাবে, কতটা সাফল্য কুম্ভ রাশি আনতে পারবেন, কতটা ব্যর্থতাই বা থাকছে কুম্ভ রাশির জন্য, সেই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আলোচনার পূর্বে আমি একটা কথা বলে রাখতে চাই যে আমি আজকে যে প্রেডিকশানটা করব সে জেনারেল প্রেডিকশান, কিন্তু মেইন প্রেডিকশান বা একদম পারফেক্ট প্রেডিকশান পেতে গেলে কিন্তু জন্মছকে, নিজস্ব জন্মছকের প্রয়োজন হয়। সেখানে গ্রহদের কী ধরনের অবস্থা, নক্ষত্রের কী ধরনের অবস্থা, দশা কেমন চলছে, অন্তর্দশা কেমন চলছে, সেই দেখে কিন্তু পারফেক্ট প্রেডিকশান করা যায়। আমি যে প্রেডিকশানটা করছি সেটা একটা জেনারেল প্রেডিকশান। যখন ইয়ারলি প্রেডিকশান করি আমরা, তখন কয়েকটা জায়গা আমাদের লক্ষ্য রাখতে হয়। যেই সব প্ল্যানেট, বড় প্ল্যানেট দীর্ঘমেয়াদী ফল দেয়, যেমন বৃহস্পতি, শনি, রাহু, কেতু, এই চারটে প্ল্যানেট, এই চারটে প্ল্যানেটকে গুরুত্ব দিয়েই আমরা কিন্তু বার্ষিক যে ফলাফল সেটা প্রকাশ করি। তার কারণ এই গ্রহগুলো এক একটা ঘরে অনেক দিন বা দীর্ঘদিন ব্যাপী অবস্থান করে, সেজন্য এরা খুব স্ট্রংলি প্রভাব দিতে পারে প্রত্যেক জাতক জাতিকাকে। আপনাদের লগ্নপতি এবং দ্বাদশপতি লগ্নেই বসে আছে। প্রথমেই একটা কথা বলবো, বিদেশের জন্য পারফেক্ট টাইম আসতে চলেছে কুম্ভ রাশির জন্য। বেশ কিছু অর্থ কিন্তু আপনাদের এ সময় খরচ হয়ে যাবে। শারীরিক কিছু সমস্যা থেকে সাবধানে থাকবেন, বিশেষ করে হাঁটু, কোমর এবং হাড়ের সমস্যা, স্টোনের সমস্যা, নার্ভাস সিস্টেমের সমস্যা থেকে সাবধানে থাকতে হবে। কথাবার্তার মধ্যে শালীনতা আনতে হবে। যখন তখন যে কোনো ধরনের কথা বলবেন না, এটা আপনাদের ফিউচারের জন্য ক্ষতিকারক হবে এবং অস- আপনি নিজেই তার জন্য অসম্মানিত হতে পারেন। খুব অ্যালার্ট থাকবেন কোনো ধরনের কথা বলার আগে। দ্বিতীয় রাহু, পরিবারের সদস্যর মধ্যে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, সেখান থেকে কিন্তু কোনো অসুবিধা আসতে পারে। অর্থের জায়গা ভালো থাকছে, তবে খরচের দিকটা একটু চিন্তা করে দেখবেন। বিশেষ করে বাজে খরচের কথা বলছি, একটু চিন্তা করবেন বা অ্যালার্ট থাকবেন। তৃতীয় বৃহস্পতি, ছোট ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে এবং অনেক ধরনের সুযোগ আপনাদের কিন্তু এই দু হাজার চব্বিশে আসবে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের নবমে। পিতা পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির কাছ থেকে সাহায্য পাবেন, অনেক ধরনের সাহায্য পাবেন এবং মানসিক কনফিডেন্স আপনার বৃদ্ধি পাবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তমে। বিবাহিত জীবন ভালো থাকবে, সুন্দর থাকবে, তবে মাঝে মাঝে কোনো কথা কাটাকাটি হতে পারে বা ভেদ হতে পারে।
দু হাজার চব্বিশে কর্মের বছর, কর্ম অবশ্যই করবেন, তবে একটু ধৈর্য রাখতে হবে এবং অনেস্টলি পরিশ্রম আপনাদের করতে হবে, তবেই দেখবেন একটা ভালো জায়গা কিন্তু আপনারা হোল্ড করতে পারবেন দু হাজার চব্বিশে। একাদশপতি তৃতীয়, ছোটোখাটো ভ্রমণ যেমন হবে তেমন অনেক সুযোগ কিন্তু আপনারা এই ট্রানজিটে পাবেন। সুযোগগুলো কাজে লাগান এবং প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো থাকবে, ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে। ফ্রেন্ড সার্কেল, বন্ধুর যে গ্রুপ বা বন্ধুদের সংসর্গ আপনাদের আনন্দ দেবে। অনেক ভালো বন্ধু কিন্তু এই দু হাজার চব্বিশে আপনারা পাবেন। যারা বিজনেস করছেন, বিজনেসম্যান, তাদের জন্য এই দু হাজার চব্বিশ ভালো থাকছে। বিশেষ করে যারা নিজস্ব পেশায় জড়িত, ডক্টর, সিএ, তারপর যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেট যারা করছেন, যারা ডিজিটাল মার্কেট করছেন, মার্কেটিংয়ে রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা পারফেক্ট সময় থাকছে। যারা সৃজনশীল কাজের মধ্যে যুক্ত আছেন, গ্ল্যামার ওয়ার্ল্ডের মধ্যে যারা রয়েছেন, নাচ, গান, কবিতা, সিনেমা, থিয়েটার পরিচালক, এদের জন্য বা যারা লেখক লেখিকা, এদের জন্য একটা গোল্ডেন টাইম এই দু হাজার চব্বিশ। তবে বললাম যে কোনো সাকসেস কিন্তু দু হাজার চব্বিশে আস্তে আস্তে পাবেন। সন্তানের জায়গা অবশ্যই ভালো থাকছে। শনির তৃতীয় দৃষ্টি আপনাদের তৃতীয় পড়ছে। দেশের বাইরে যাওয়ারও একটা সম্ভাবনা থাকছে এবং ভ্রমণ প্রচুর হবে। ঘাড়ে কোনো সমস্যা এই ট্রানজিটে আপনাদের কষ্ট দিতে পারে। আশা করছি ভালো মন্দ প্রয়োজনীয় তথ্য আপনাদের জানালাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।